বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
আমি তো গরিব রাখাল মাঠে মাঠে ঘুরি, বাঁশরি বাজাইয়া পালে গরু বাছুর রাখি রে।
বাজায়া পানে।
আমি তো গরিব রাখাল রে,
রাখাল মাঠে মাঠে গোরে বাঁশরি বাজাইয়া পালের গরু বাছুরা কি রে, আমি তো গরিব রাখালে।
বাজাইয়া বুড়া বুড়ি দুয়ার
চ্যাংরা ইয়ারো মাসি পিসি
আর তার চাইতে অধিক ভালো আমার হাতের বাঁশি। বুড়া বুড়ি দুয়ার
চ্যাংরা আরো মাসি
পিসি, তার চাইতে অধিক ভালো আমার হাতের বাঁশি।
বাসি রে।
মনপান কারিয়া নিল, মনপান কারিয়া নিল শ্যামের হাতের বাঁশি। আমি তো গরিব রাখাল। ওগো দাদা, তুমি কোথায় দাদা?
হে কি, হয়তো সকালে গিয়েছে আমার ছোট ভাই মাঠে গরু রাখার জন্য। না না, আমি আমার দাদাকে কোথাও দেখতে পাচ্ছি না। ওগো দাদা, তুমি কোথায় দাদা? আমি তোমাকে কোথাও দেখতে পাচ্ছি না দাদা। হে কি দাদা, তুমি কোথায় দাদা? তুমি আমাকে দেখা দাও। হয়তো মা মা আমাকে কাঁদতে কাঁদতে বলে দিয়েছে, হরে গণেশ, আজ দুই তিন দিন হয়ে গেল ভাত কি জিনিস আমি চোখেও দেখিনি। না না, আমি আমার দাদাকে দেখতে পাচ্ছি না। ও দাদা, হ্যাঁ তুমি কোথায় দাদা?
ওগো দাদা কার্তিক, ওগো দাদা তুমি কোথায় ছিলে দাদা?
ও দাদা, ওরে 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 দাদা,
হ্যাঁ দাদা।
আজ দুই দিন হয়ে গেল। হ্যাঁ তুমি আমার বড় ভাই, আমার মা কি খেয়েছে তা কি তুমি জানো দাদা?
না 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 দাদা, আমি তো কিছু জানি না দাদা, তুমি কি জানো দাদা?
আজ দুই তিন দিন হয়ে গেল আমার মা এক গ্লাস জল খেয়ে আজ তিন দিন ধরে বার করছে। আজকে মা হয়ে আমি ছোট সন্তান, আমি সেই খোঁজ খবর রাখি দাদা, আর তুমি আমার বড় ভাই, তুমি কোনো খোঁজ খবর রাখো না দাদা।
এ কি বলছে দাদা, আমি তো কোনো খোঁজ খবর রাখি নাই দাদা।
তাহলে চলো দাদা, আজকে সারাদিন কাজ করে আমরা যা মনে পাবো ওই বাজার থেকে এক কেজি চাউল আর মায়ের জন্য একটি শাড়ি কিনে নিয়ে যাব দাদা।
ঠিক আছে দাদা, ঠিক আছে দাদা, তুমি তাই করো দাদা,
তাই চলো দাদা।
তাই চলো দাদা।
দাঁড়াও রাখাল, আমি আসছি। আমি হলাম শিবের কন্যা বিষহরী, অষ্টকোটি নাগের দেবী, নাম আমার পদ্মা দেবী। তোমার শিবের বংশ আমি নির্বংশ করে দিব। দাঁড়াও।
আহ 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 আহ
ওগো দাদা, তুমি কোথায় দাদা? আমাকে বাঁচাও দাদা, আমি আর বাঁচছি না। তুমি কোথায় দাদা? আমাকে বাঁচাও দাদা।
ওগো মা, তুমি একবার এসে দেখে যাও মা, তোমার কার্তিককে এর সামনে দংশন করেছে মা। ওগো মা, তুমি কোথায় মা? ওগো মা, তুমি একবার এসে দেখে যাও মা, তোমার ছেলে কার্তিককে সাপে দংশন করেছে মা। না না, আর শত কাঁদলে কোনো লাভ হবে না। ওগো দাদা, তুমি কোথায় দাদা? তুমি একবার এসে দেখা দাও দাদা।
তুমি একবার এসে দেখে দাও তোমার ছোট ভাই কার্তিককে সাপে দংশন করেছে দাদা, সাপে দংশন করেছে। দাদা আমি এত কান্না, আমার গলাটা এমন শুকিয়ে যাচ্ছে কেন? কে কোথায় আছো? আমাকে এক ফোঁটা জল দাও, আমার বিবাসায় গলা বেড়ে যাচ্ছে। কে কোথায় আছো ভাই? আমাকে এক ফোঁটা জল দিয়ে আমার এই কণ্ঠে ভেজানোর সুযোগ দাও। দাদা কেউ এগিয়ে এলো না। আমি যদি শত কেঁদে মরেও যাই, আমাকে বাঁচানোর মতো একটি মানুষও নেই। না, ওই তো আমি লোকমাঝে শুনেছি, যেখানে বাঘের ভয় সেখানেই নাকি রাত হয়। না না গো দাদা, তুমি কোথায় দাদা? দাদা আমার পা চলে যাচ্ছে। গো দাদা আমি ওহ কি হাই গো হাই গো কাহানসের রাখাল সাপের কাহা আবর কা।
রে কান্তেরা কাল জমিনে এ পড়িয়া
কোথায় রহিলেন পানের গো মাতা আয়া আয়া মাতা দেখলা না আয়া শিয়া গো তো মারা কাল যাচ্ছে গো মারা সাপের
I go হাইরে কান্তরে রাখাল জমিনে এ পড়িয়া।
কোথায় রহিলেন প্রাণের গো পিতা হায়া আহা পিতা দেখলা না আয়া শিয়া হাই গো তোমার কাল যাচ্ছে গো মারা সাপের কোথায় রহিলেন রাখাল গো রাজা, রাজা দেখলা না আয়া শিয়া হাই গো তোমার রাখাল
যাহাছে গো মারা সাপের কায়া বোর কায়া কি
কোথায় রহিলা জোরারো বাই গো, ও বাই গো না আয়া
দেখলা না আয়া শিয়া
তোমার বাহায় যাচ্ছে গো মাহারা সাপের কা আহ আহ
ছেলে আমার মাঠে গরু লয়ে গেছে, এখন তুই তো ফিরে আসলো না। তাই আমি একটু এগিয়ে যেয়ে দেখি ছেলে আমার ফিরে আসলো না কেন।
বারান্দারে করে চা দেন গো।
কি বাবা কার্তিক, বাবা গণেশ, তোদের কি হয়েছে বাবা? কথা বল বাবা কার্তিক, কথা বল, তোদের কি হয়েছে? তোরা কথা বলছিস না কেন বাবা? কথা বলছিস না কেন? মায়ের সাথে রাগ করছো? কথা বল বাবা, কথা বল।
হ্যালো
এ কি শরীরে তো ঠান্ডা কেন? না
হ্যালো হ্যালো.
হাই গো,
হাই গো, কি হইল কি হইল না গো বাবা, বাবা কি হইল তোমার?
বাবা কথা বল বাবা, তোদের কি হয়েছে কথা বল।
হাই গো আমি ডাকি অবলা গো মারে বাবা চোখবে এলে সাও গো। হাই গো আসিবতে কডা গো কথা বাবা জোরাইব পরানো গো।
বাবা কথা বল, তোদের কি হয়েছে বাবা? তোরা একবার মা বলে ডাক বাবা, কথা বল।
হাই গো কে ডাকিবে মামা গো বইলা আমায় কে দিবে এ সান্ত্বনা গো।
বাবা গণেশ, তোদের কি হয়েছে বাবা? একবার কথা বল বাবা, তোদের কি হয়েছে?
হাই গো মাইজানে সন্তানের না গো জালা জালা অন্যে কি তাই জানে গো। না না, আমি আমার পদ্মা মাকে ডেকে দেখি সে আমার ডাকে সাড়া দেয় কিনা। কোথায় পদ্মা মা? হাই গো কোথায় রইলেন ওই হে না গো পদ্মা মা গো দেখা দাও আসিয়া গো। ওগো মা, তুমি কোথায় মা? তুমি কি আমার ডাকে সাড়া দিবে না? হাই গো বিপদে পই রাতি না গো মা গো মা গো দেখা দাও আসিয়া গো।